সপ্তম শ্রেণীর সকল বিষয়ের গাইডটি ডাউনলোড করতে আমাদের চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। সাপোজ আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করছি, আপনারা যে কোনো একটি ওপেন করলেই হবে। এখন এখানে গিয়ে লিখতে হবে সপ্তম শ্রেণীর শিক্ষা সহায়ক গাইড পিডিএফ। এখন নীল কালার যে অ্যারো চিহ্নটা আছে সেখানে ক্লিক করুন। এখন ওয়েবসাইটগুলোর মধ্যে দ্বিতীয় নম্বর যে ওয়েবসাইটটি আছে, অর্থাৎ সপ্তম শ্রেণীর শিক্ষক সহায়তা গাইড বই দুই হাজার তেইশ শিক্ষাবর্ষের নতুন সিলেবাস অনুযায়ী, এই ওয়েবসাইটটি আমাদের ওপেন করতে হবে। ওয়েবসাইটটি ওপেন করার পর আমরা এমন একটি ইন্টারফেস দেখতে পারবো। দেন এখান এখান থেকে স্ক্রল করে একটু নিচে চলে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে সপ্তম শ্রেণীর গাইডের লিঙ্কগুলো দেওয়া আছে। আপনারা যদি এই গাইডগুলো ডাউনলোড করতে চান সেই বিষয়ের একদম কর্নারে দেখেন পিডিএফ নামে অপশন আছে, সেখানে ক্লিক করুন। সাপোজ আমি বাংলা গাইডটি দিয়ে দেখাচ্ছি, সিম্পলি পিডিএফ অপশনে ক্লিক করুন। লিঙ্কটিতে প্রবেশ করার পর আপনারা আপনাদের গাইডটি পেয়ে যাবেন। দেখুন এখানে সূচিপত্র দেওয়া আছে এবং একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবেন আপনারা আরও অনেক কিছু আছে, তা আপনারা পড়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে পাঠ্য বইয়ের সমস্যার সমাধান দেওয়া আছে। যেমন এখানে দেওয়া আছে প্রশ্ন এবং তার পাশেই দেওয়া আছে খুব সুন্দরভাবে তার উত্তর। এখান থেকে আমরা পাঠ্য বইয়ের সকল সমস্যার সমাধান খুঁজে বের করতে পারব। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করার পর অল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ।